আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী এবং বিশ্বের সকল দেশে থাকা প্রাণপ্রিয় প্রবাসী ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। প্রতিদিনের মতো শুরুতে জানিয়ে দেবো আজকের দিন তারিখ এবং মালয়েশিয়া সহ বিশ্বের কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসে টাকার রেট কেমন আছে এবং মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন আছে সেটা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আপনি যদি প্রতিদিন টাকার রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই আমার এই পেজটি ফলো করে রাখবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আর ইতিমধ্যে যারা আমার পেজটি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন সকল সকলকে জানাই আন্তরিক ভালোবাসা। আজকে পহেলা জুন দু হাজার চব্বিশ সাল রোজ শনিবার মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে তিনশো পঞ্চাশ রিঙ্গিত। তবে এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে, পরিবর্তন হলে আপডেট দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট। গত কয়েকদিন প্রায় মানি এক্সচেঞ্জ হাউসে টাকার রেট অনেকটাই অপরিবর্তিত রয়েছে। দুই একটি মানি এক্সচেঞ্জ হাউসে পাঁচ পয়সা দশ পয়সা এদিক সেদিক পরিবর্তন হয়েছে। তো চলুন জেনে আসি কোন মানি এক্সচেঞ্জ হাউস থেকে আজকে কত টাকা রেট প্রদান করছে। শুরুতে আপনাদের জানিয়ে দেই, এনবিএল Money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা বারো পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা যুক্ত হবে। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁচাত্তর পয়সা। বিকাশ ওয়ালেটে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা বারো পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যুক্ত হবে। রিয়া Money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা পাঁচ পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁচাত্তর পয়সা। বিকাশ ওয়ালেটে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা চুয়াত্তর পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা বারো পয়সা। অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা আট পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা সত্তর পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। সিবিএল Money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা সত্তর পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। Max money remittance exchange house থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা পাঁচ পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা উনসত্তর পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। মার্চেন্ট্রেড Money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁচাশি পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা সত্তর পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা সত্তর পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন।
InstaPay ওয়ালেট মোবাইল অ্যাপস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা নব্বই পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা সত্তর পয়সা। সেই সাথে বিকাশ, নগদ, রকেট, উপায় ই ওয়ালেটে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা সত্তর পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। পিএমএল রেমিটেন্স সেন্টার থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা পনেরো পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা তিন পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। লোটাস রিমিট এক্সচেঞ্জ হাউস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা আটানব্বই পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। আমি এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে আরও বিভিন্ন মানি এক্সচেঞ্জ হাউস আছে মালয়েশিয়াতে, আপনি চাইলে সেগুলো থেকেও দেশে টাকা পাঠাতে পারেন। আর টাকা পাঠানোর আগে অবশ্যই আপনি যাচাই বাছাই করে নেবেন, যেখান থেকে আপনি বেশি রেট পাবেন অবশ্যই সেখান থেকে টাকা পাঠাবেন। তো এবার চলুন জেনে আসি বিশ্বের আরও কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসে টাকার রেট কেমন আছে। যেমন সৌদি আরব, Oman, Qatar, Kuwait, Bahrain and Singapore সহ কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসে টাকার রেট আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
সিঙ্গাপুর প্রবাসী ভাই বন্ধুরা, সিঙ্গাপুর থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে সিঙ্গাপুরে এক ডলার সমান পাবেন ছিয়াশি টাকা সত্তর পয়সা। সৌদি আরব প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, সৌদি আরব থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে সৌদি এক রিয়াল সমান পাবেন একত্রিশ টাকা দুই পয়সা। রোমানিয়া অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, রোমানিয়া থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে রোমানিয়ান এক লিউ সমান পাবেন পঁচিশ টাকা ছাপ্পান্ন পয়সা। কাতারে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, কাতার থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে কাতারি এক রিয়াল সমান পাবেন বত্রিশ টাকা বাইশ পয়সা। ওমানে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, ওমান থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে ওমানি এক রিয়াল সমান পাবেন তিনশো ষাট টাকা উননব্বই পয়সা। নিউজিল্যান্ডে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, নিউজিল্যান্ড থেকে যদি আপনারা আজকে দেশে টাকা পাঠান বা নিউজিল্যান্ডের ডলার আজকে এক্সচেঞ্জ করেন তাহলে নিউজিল্যান্ডে এক ডলার সমান পাবেন বাহাত্তর টাকা আঠারো পয়সা। কুয়েতে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, কুয়েত থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে কুয়েতি এক দিনার সমান পাবেন তিনশো বিরাশি টাকা সাতচল্লিশ পয়সা। ব্রুনাই অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, ব্রুনাই থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে ব্রুনাই এক ডলার সমান পাবেন ছিয়াশি টাকা চুরাশি পয়সা। বাহরাইনে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, বাহরাইন থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে বাহরাইনে এক ডলার সমান পাবেন তিনশো এগারো টাকা উনসত্তর পয়সা। ইউএই আরব আমিরাত অর্থাৎ দুবাই থেকে যদি আপনারা আজকে টাকা পাঠান তাহলে দুবাই এক ডলার সমান পাবেন একত্রিশ টাকা পঁচানব্বই পয়সা।
এতক্ষণ আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম মালয়েশিয়া সহ বিশ্বের কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসে টাকার রেট কেমন আছে, সে সাথে আপনাদের জানিয়ে দিলাম মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন আছে। তো সবগুলা রেট আমি যে সংগ্রহ করে থাকি, অনেকেই বলেন যে ভাই আপনি রেটগুলো কিভাবে সংগ্রহ করে আমাদের মাঝে শেয়ার করেন। তো আপনাদের সেই তথ্য টুকু আমি জানিয়ে দিতে চাই, মালয়েশিয়াতে আমি অবস্থান করি, সেক্ষেত্রে মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে কর্মরত বাংলাদেশি ভাই বন্ধু আছে, তাদের মাধ্যমে যে রেটগুলো প্রদান করে সেখান থেকে আমি রেটগুলো সংগ্রহ করি। আর দু একটি রেট সংগ্রহ করি তাদের যে ওয়েবসাইট, অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট থেকে, এবং দু একটি সংগ্রহ করি তাদের যে অফিসিয়ালি অ্যাপস আছে সেই অ্যাপসের মাধ্যমে। আর অন্যান্য যে দেশেরগুলো আপনাদেরকে বলি সেই রেটগুলো সংগ্রহ করা থাকে ইন্টারন্যাশনাল যে মানি এক্সচেঞ্জ হাউসের ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট থেকে আপনাদের সংগ্রহ করে আপনাদের মাঝে শেয়ার করি। তবে লোকাল যে মানি এক্সচেঞ্জ হাউসগুলো আছে, আপনি যে দেশে বসবাস করেন সেই দেশের লোকাল মানি এক্সচেঞ্জ হাউসের সাথে ইন্টারন্যাশনাল মানি এক্সচেঞ্জ হাউসের রেট কমপক্ষে পাঁচ পয়সা দশ পয়সা কম বেশি থাকে, সেটা অবশ্যই আপনি যাচাই বাছাই করে নেবেন। আর আপনি যে দেশেই থাকেন না কেন অবশ্যই টাকা সবসময় বৈধ পথে ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠানোর চেষ্টা করবেন। কারণ আমরা প্রবাসী, আমরা বাংলাদেশি, এই সবসময় আমরা ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠাবো, দেশের অর্থনীতির চাকা উন্নয়ন হবে, সেই সাথে দেশের অর্থনীতি সমৃদ্ধিশালী হবে, জীবনযাত্রার মান বাড়বে, দেশ উন্নয়ন হবে। তো আমাদের একটাই টার্গেট হবে, আমরা বাংলাদেশকে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবো এবং পরিচয় করে দেব আমরা বাংলাদেশি, আমরা সবসময় বৈধ পথে টাকা ইনকাম করি এবং বৈধ পথে দেশে রেমিটেন্স পাঠাই। অবৈধ পথ হুন্ডি, আমরা হুন্ডি পথ অবলম্বন, অবৈধ হুন্ডি আমরা পরিত্যাগ করব। তো বিষয়টা বুঝতে পারছেন। এ বিষয়ে যদি বেশি কিছু বলতে চাই তাহলে আমার পেজের অনেক ক্ষতি হতে পারে, সে কারণে এই বিষয় নিয়ে বেশি কথা বলতে চাচ্ছি না আপনাদের মাঝে। আর পুরো ভিডিওটি দেখার পরে আপনার কেমন লাগলো তা অবশ্যই মন্তব্য করে যাবেন, আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর ভিডিওটি দেখার পরে যদি আপনার ভালো লেগে থাকে মনে, তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে যাবেন। আর প্রতিদিন, আবারও বলি, প্রতিদিন টাকার রেট আপডেট পাওয়ার জন্য অবশ্যই পেজটি ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর কথার মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে ছোটো ভাই হিসাবে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।